Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো Mamuni official চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। সো আজকে আমি আসলাম অনেক দিন পর আমাদের কলেজে। তো কলেজে আসার পথে আমাকে বাসে উঠে এত বমি পাচ্ছিল, এত বমি পাচ্ছিল, মাথাটা অনেক ঘুরছিল। তো এখন আমি খাচ্ছি হাজমোলা, কারণ বমি পাচ্ছিল অনেক, তাই এখন খাচ্ছি হাজমোলা বমিটাকে কন্ট্রোল করার জন্য। সো কি বলবো আর, কলেজ যাওয়ার সময় আমার মাথায় এটা কাজ করছিল না যে মার্কশিট নিতে গেলে রেজিস্ট্রেশন নিয়ে যেতে হয়। তো আমি ওটা নিয়ে যেতে ভুলে গেছি। তো আমার বান্ধবী আমাকে ওখানে বলল যে রেজিস্ট্রেশন না নিলে দিবে না। তো কি করব বুঝতে পারছি না। সো আমার সাথে এমনটা হবে বুঝতে পারিনি। তো আমার সাথে এমনটা কোনোদিনও হয়নি, আজকে ফার্স্ট হলো। তো এখন চলে আসলাম আমি আমার বান্ধবীর কাছে। এই যে আমি আমার বান্ধবী একটু মজা করছি বসে বসে। তো এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন থেকে আমাদের দেখা হয় না, এমনি ফোনে কথা হয় কিন্তু দেখা হয় না। তো আজকে অনেক দিন পর দেখা হলো। এই যে দেখতে পাচ্ছ, আর আমাদের পাশে বসে আছে এনসিসি ক্লাসের মেয়েগুলা। তো ওরাও বসে আছে, আমরাও বসে আছি, একটু মজা করছিলাম, আড্ডা মারছিলাম। ততক্ষণে একটু ফটো video রিলস করে নিলাম। তো আমাদের মার্কশিট দিবে বলে 2টার দিকে, দেওয়ার কথা ছিল 11টা, কিন্তু এখন কি বলবো এত লেট করছে। তো ফাইনালি আমাদের মার্কশিট দেওয়া শুরু করে দিল। এই যে দেখতে পাচ্ছ, এই যে কত লোক, কত ভিড়, কি বলবো আর, দাঁড়ায় দাঁড়ায় থাকতে থাকতে কোমর পুরো ব্যথা করছে। তো এই যে দেখতে পাচ্ছ দেওয়া শুরু করে দিয়েছে, একটু পরেই আমরা নিয়ে নিব, নিয়ে চলে যাব ডাইরেক্ট বাড়ি। তো এই যে এখন যাচ্ছি বাড়ি, আমাদের মার্কশিট নেওয়া কমপ্লিট সবারই। তো এখন যাব বাড়ি। আসছিলাম 11টার দিকে, বেজে গেছে 4টা। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। আর আমি সোয়েটার নিয়ে যাইনি, আমাকে অনেক ঠান্ডা করছিল, ওরা সবাই সোয়েটার নিয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি যেতে যেতে অনেক মজা করছি, সবাই মিলে কথা বলছি, হাসাহাসি করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি সবাইকে বলছি একটু টাটা করে দে সবাই। তো এই যে আমি টাটা করে দিলাম, এখন ওদেরকেও বললাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের কলেজের মেন গেট, এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি আমাদের কলেজে, এই রাস্তা দিয়ে আমরা ঢুকি। তো এই যে দেখতে পাচ্ছ। আরেকটা কথা গাইস, আমি ফার্স্ট টাইম video করছি যেহেতু, সেই জন্য একটু কথাগুলো একটু কেমন জানি হচ্ছে, তো তোমরা সবাই অ্যাডজাস্ট করে নিবে, কিছু মনে করবে না, ফার্স্ট টাইম যেহেতু। তো এই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা বাড়ি, বাড়ির দিকে রওনা করে নিয়েছি। তো এখন যাব আমরা টোটোতে, বাস স্ট্যান্ডে টোটোতে যাব। তো ওখানে গিয়ে তারপরে যাব বাসে। তো চলো দেখা হচ্ছে। সো ফাইনালি আমরা চলে আসলাম মোমো খেতে। এই যে ওরা বলে ফুটপাতে খাবে, ফুটপাতে খেতে বলে অনেক টেস্টি হয়, তাই রেস্টুরেন্টে ঢুকলো না, তাই ফুটপাতে খাচ্ছি। মোমো নিলাম, দিয়ে দিল স্যুপ, আর ঠান্ডাও লাগছিল অনেক, তাই গরম গরম স্যুপ খেয়ে নিলাম একটু গরম লাগানোর জন্য শরীরটাকে। তো এই যে দেখতে পাচ্ছ আমার খাওয়া প্রায় কমপ্লিট, ওরা এখন খাচ্ছে। তো তাই আমি একটু মজা করছিলাম ওদের সাথে, video করছিলাম, তো ওরা বুঝতে পারেনি। সো গাইস, ভিডিওটা বেশি বড় করবো না। আমার video যদি ভালো লাগে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো আজকের জন্য টাটা।